আগামী সরকার কোন সরকার হবে ইনশাআল্লাহ? ইসলাম বান্ধব সরকার হবে ইনশাআল্লাহ। বলে আমাদেরকে ডিঙ্গিয়ে কেউ কিছু করে ফেলবেন এই স্বপ্ন যদি কেউ দেখেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। Shaikh Ahmadullah হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ তাআলা চরমোনাইর আমিরে মোহতারাম এবং নায়েবে মোহতারামের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এদেরকে ডিঙ্গায় কেউ কিছু করে ফেলবেন এই স্বপ্ন ভাবার, এই স্বপ্ন দেখার টাইম শেষ। বলেন না ইনশাআল্লাহ। হেফাজতের নেতৃবৃন্দকে বাদ দিয়ে কিছু করে ফেলবেন এই স্বপ্ন দেখার টাইম শেষ। বলেন ইনশাআল্লাহ। তাহলে তোমাদের দেশ গড়ার আয়োজনে আমাদেরও প্রয়োজন হবে ইনশাআল্লাহ। কথা তো দূরে চলে গেছে, কি বিষয় বুঝলে? কথা তো দূরে চলে গেছে, কি করব? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ধ্যানের সাথে শুনেন, এক পয়েন্ট ছুটে গেলে কিন্তু বুঝবেন না। দেখেন, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এদের সামনে সবকিছুর দুয়ার খুলে দিয়েছি। এরা আমাকে ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। এরা ভুলছে 100 100, আল্লাহ সম্পদের দুয়ার এদের জন্য খুলছে 100 100। ঠিক না বেঠিক? এরা ভুলছে কদ্দূর, শুধু ভুলছে না, ভুলে গেছে যে সেটাও ভুলছে। হ্যাঁ, আর যে তাদেরকে মনে করে দিত তারে কইতো রাজাকার। আমারে গ্রেপ্তারের পরে রিমান্ডে শুধু জিজ্ঞেস করতে আপনার জন্ম তারিখ কবে, জন্ম তারিখ কবে, অর্থাৎ কোনোভাবে যদি ৭১-এর আগে বুঝা দিতে পারত, কি ৭১-এর আগে বুঝা দিতে পারলেই সাহিত্য। লেকিন কি করবে, আমার জন্ম তারিখ হলো ১/৩/৭৪। ১/৩ কত? আল্লাহ আমারে বাঁচাইছে। কি হয়? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আমার দেওয়া উপদেশ যখন তারা ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছুর দুয়ার তাদের সামনে খুলে দিলাম, সম্পদের দুয়ার খুলে দিলাম। একজনের সম্পদ যদি বাংলাদেশে ফিরে আনা যায়, 18 কোটি মানুষের প্রত্যেকে 1 কোটি করে মালিক হইব। কি ভাই, দোয়া করেন না ফিরে আনে, আর কেউ গরিব থাকবেন না এদেশে। যাকাত দেওয়ার মতো আর কোনো মানুষ পাওয়া যাবে না, শুধু একজনের টাকা। ও বাংলাদেশের একজনের বেতন ছিল 1 কোটি 60 লাখ। আচ্ছা, একটা মানুষ কত যোগ্য হলে তার বেতন হয় 1 কোটি 60 লাখ? হাও কনা নাও কনা, হ্যাঁ, বেতন কত ছিল বলেন? ইনশাআল্লাহ, অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জাতির টাকা জাতির কাছে ফেরত আসবেই আসবে ইনশাআল্লাহ। হুজুর, একজনের বেতন ছিল 1,60,00,000। আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সব প্রেসিডেন্ট মিল্লা, আমেরিকার প্রেসিডেন্ট সব প্রেসিডেন্ট মিল্লা যে পরিমাণ বেতন আজ পর্যন্ত নেয় নাই, এর চেয়ে বেশি বেতন এই কুলাঙ্গার নিয়েছে। কত বেতন? কত? কয়জনের বেতন? কোন দেশে বৈশা কোন দেশ থেকে নিছে? এরপরেও যদি কোনো মুসলমান তাদের সমর্থন করো, এরপরেও যদি কোনো মুসলমান এদের জন্য কারোর সাথে যুদ্ধ করো, এরপরেও যদি কোনো মুসলমান এদের জন্য আলম ওদের বিরোধিতা করো, তোমার উপর আল্লাহ লানত। একজন মানুষ প্রতি মাসে রাষ্ট্রের টাকা 1,60,00,000 শুধু তার বেতন হিসাবে নিছে। দুনিয়াতে এর কোনো উদাহরণ আছে? দুনিয়াতে এর কোনো উদাহরণ আছে বলেন? আছে দুনিয়াতে এর কোনো উদাহরণ? দরবেশ বাবা কত টাকা নিয়েছে? কথা বলে না। দরবেশ কত টাকা নিয়েছে? আমার জবানে তো ধরে না, ধরে না, আর কম্পিউটারেও ধরে না। এত টাকা চুরি করছে, কম্পিউটারেও ধরে না। এসালাম কত টাকা চুরি করছে, কত টাকা ডাকাতি করছে, কম্পিউটারেও ধরে না। এরা বক্তব্য দিত, আমরা জাতির বন্ধু, এদের দেশ ও মাটির বন্ধু। এটা দেশ ও মাটির বন্ধু না দেশ ও জাতির রক্তচোষা? জোরে বলেন, রক্তচোষা বলেন। এরা কি? এরা রক্তচোষা, এরা জোক, এরা রাতে রক্ত চুষে চুষে বিদেশে বাড়ি বানিয়েছে। জাতির রাস্তায় চলা যায় না, এভাবে জাতির রাস্তাগুলোকে ধ্বংস করছে। ভবনের পানি পড়ে, এভাবে জাতির ভবনগুলোকে ধ্বংস করছে, পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, পুরো সংস্কৃতিকে ধ্বংস করছে, পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করছে, কৃষি খাতকে ধ্বংস করছে, সব ধ্বংস করছে। বাস্তব না বাস্তব? এই জন্য আর কোন হুজুর Waz করতো বসলেই দেরি, বসতেই দেরি, ব্যাস হুজুর এটা বলা যাবে না, এটা বলা যাবে না। বাস্তব না বাস্তব? এই দিন শেষ। বলেন এই দিন কি? এই দিন শেষ। বাংলাদেশে এটা আর হবে না কখনো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কি বলতাম হুজুর, জায়গা আরেকদিকে কথা, কি বলতাম?
ফালাম্মা নাসু মা যুকিরু বি, এরা যখন ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, সবকিছুর দুয়ার আমি খুলে দিয়েছি। তাহলে আল্লাহ খুলছে না খুলছে না? এরা ভুলছে না ভুলছে না? এরা ভুলে গিয়েছে শতভাগ, আল্লাহ খুলে দিয়েছেন শতভাগ। এবার আল্লাহ তাআলা বলেন হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে এরা যখন আনন্দে আত্মহারা হয়ে গেছে, হয়েছে না হয়েছে না? এদের কোরবানি, এরা গরু কোরবানি করতো আগস্ট মাসে, আমাদের কোরবানি কোন মাসে হইতো? জিলহজ মাসে। আওয়ামী লীগের কোরবানি হইতো কোন মাসে বলেন না? এরা গরু জবা করতো কোন মাসে? কার গরু কে জবা করতো? আরেকজনের গরু জবা করতো নেতা, বুঝেন না? বাহ, গরু 30টা জবা করে দিছে। বাহ, আপনারা মনে করছেন নেতার গরু নিয়ে জবা করছে? কার গরু জবা করছে? আর চোরা গরু, আরেকজনের গরু জবা করে দিছে। তারে কাছে তুই একটা গরু দিস, দিয়ে দিছে, তুই একটা দিস, দিয়ে দিছে। বলে না, আব্বার গরু, তার আব্বার গরু, কথা বলে না, সত্য না মিথ্যা বলে? আব্বার গরু কোরবানি করে কোন মাসে, কোন তারিখে? কিয়ামত পর্যন্ত আগস্ট নাম হইলে ডরাইব, কিয়ামত পর্যন্ত আগস্ট নাম শুনলে কি করবো? আগস্ট নাম হইলে আগস্ট কইয়া কয়ে বাচ্চারে ঘুম পাড়াইব, ঘুমা আগস্ট আগস্ট আগস্ট। কি ভাই, কি পরিমাণ খুশি হয়েছে! খুশি খুশি কারে কয়? আল্লাহ কয়, আমি যখন এরা যখন ভুলে গিয়েছে, আমি সম্পদের দুয়ার খুলে দিয়েছি, শক্তির দুয়ার খুলে দিয়েছি, এরা আনন্দের আতিশয্য আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে। বাস এই তিনটা হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি 5ই আগস্ট 11:30টায়। মিলছে না মিলছে না বলেন? বাচ্চাটা ভাত খায় নেই, কেন ভাত খাওয়ার টাইম নেই, রান্না মুরগি মুরগির জায়গা রান্নার জায়গা রয়ে গেছে। কি জাতির উদ্দেশ্যে 5টা মিনিট ভাষণ দিয়ে দেই, না টাইম নেই, কি নেই? তাহলে।